নীল কুঠীর সন্ধানে হরিপাল। আজ আমরা যাচ্ছি হরিপাল। এখানে একটি ঐতিহাসিক নীল কুঠির সন্ধানে যাচ্ছি। 1887 খ্রিস্টাব্দে গোন্দলপাড়া ও তালডাঙা নীল চাষ খুব কষ্টকর, প্রচুর কষ্ট করে নানা প্রক্রিয়াজাত পর নীল তৈরি হতো। মজুরি কম, খাটুনি বেশি, তাই চাষিরা করতে রাজি হতো না। তার ফলে কপালে জুটত বেত্রাঘাত। শুধু বেত্রাঘাতই নয়, আরও অনেক অত্যাচারে পর এই রেহাই পেত না কাছ থেকে। জোর জবরদস্তি করে তারপরও ছাড়তো না। তাই এত অত্যাচার ঐতিহাসিক আতঙ্ক হিসেবে পরিচিত। তাই এখানে নীল চাষ যে হতো তার একটা চৌবাচ্চা পাওয়া গেছে।